সেন্ট মার্টিন বাংলাদেশের একটা, বাংলাদেশের মধ্যে সব থেকে সুন্দর জায়গা। আমরা তো আসলে বাংলাদেশের অনেকগুলো জায়গা সম্পর্কে জানি, অনেকে বান্দরবন, খাগড়াছড়ি, তারপরে ঝর্ণা, সিলেট, এই জায়গাগুলোর কথা অনেকে বলি, কিন্তু আসলে এই সেন্ট মার্টিন হচ্ছে বাংলাদেশের সবচেয়ে সুন্দর জায়গা। যারা সেন্ট মার্টিনে বারবার এসেছে তারা এটা উপলব্ধি করেছে যে যত বা যত বেশি বার সেন্ট মার্টিন এসেছে সে তত বেশি জানে সেন্ট মার্টিন কতটা সুন্দর। অসাধারণ একটি জায়গা। বাংলাদেশের সব মানুষের সেন্ট মার্টিনে আসা উচিত। ঢাকায় যেখানে তেরো ডিগ্রি সেলসিয়াস ঠান্ডা, সেখানে সেন্ট মার্টিনের রোদ এবং প্রচণ্ড রোদ, কিন্তু ঠান্ডা বাতাসের কারণে রোদটা খুব বেশি একটা তার তাপ দিতে পারছে না। তবে সূর্যের যে শক্তি, সে শক্তি সে পুরোটাই ধরে রেখেছে। অসাধারণ। হয়তোবা আজকে দুপুরের দিকে আরও রোদ উঠবে, রোদ তার ক্ষমতা আরও বেশি দেখাবে। খুবই সুন্দর, খুবই সুন্দর সেন্ট মার্টিন বাংলাদেশের সব থেকে সুন্দর জায়গা। আজকের যে দৃশ্যটা আমি দেখাচ্ছি সেই দৃশ্যটা হচ্ছে সেন্ট মার্টিনের একটা জাহাজ ট্যুরের, মানে জাহাজের যে যাত্রাটা, সেই সময়টার জাস্ট সামান্য কিছু মুহূর্ত। আমরা এই জাহাজে প্রায় সাত ঘন্টা থাকব, আর এই সাত ঘন্টায় সাত ঘন্টার মধ্যে মাত্র চার মিনিট পাঁচ মিনিটের ভিডিও। সো এটা জাস্ট একটা মুহূর্ত। এই মুহূর্তটা আমরা সাতটা ঘন্টা এই এখানে থাকবো। ইভেন যারা বেশি কুয়াশার মধ্যে পড়েছিল গতকালকে কিংবা তার আগের দিন, এদের প্রায় বারো ঘন্টার উপরে লেগেছিল এই সেন্ট মার্টিন জাহাজের যাত্রায়। আমি খুব সহজ ভাষায় ভাষায় বলার চেষ্টা করছি, সেন্ট মার্টিন বাংলাদেশের সব থেকে সুন্দর জায়গা। আমরা যাচ্ছি চার দিনের জন্য। হতে পারে জীবনের প্রথম কোনো ট্যুর, যেখান থেকে হয়তো বা সফলতা আসবে। হতে পারে জীবনের শেষ কোনো ট্যুর, যার পরে হয়তো আর কখনোই এই সেন্ট মার্টিন আসা হবে না।
অসাধারণ কিছু মুহূর্ত সেন্ট মার্টিনে। সাত ঘন্টার জার্নির মাত্র পাঁচ মিনিট বিশ সেকেন্ড। বাংলাদেশের সব থেকে সুন্দর জায়গায় যাচ্ছি এবং সুন্দর জায়গায় যাওয়ার যে পথ, সেই পথটা মনে হয় জায়গার সৌন্দর্যের সাথে পাল্লা লড়ছে। সবার মধ্যে একটা আনন্দ। সবথেকে বড় কথা হচ্ছে আমাদের জীবনে অনেক জীবনে অনেক প্যাচ গোছ, অনেক ঝামেলা, অনেক জটিলতা, অনেক টেনশন, অনেক কি বলবো আসলে ভাষার শেষ নাই, এর অনেক ঝামেলা থাকে মানুষের জীবনে। সব দুঃখ, কষ্ট, টেনশন মনে হয় যেন এই সমুদ্রের সাথে মিশে যায়। মনে হয় যেন মনের কষ্টগুলো সমুদ্র নিয়ে যাচ্ছে। আর সমুদ্রের এত জায়গা যে কষ্টের সমান জায়গা, মানে যার যত কষ্ট আছে সব সমুদ্রকে দেয়া যাবে, সমুদ্র নিতে পারবে, সেই সেই ক্যাপাসিটিটা সমুদ্রের আছে। এটাই সমুদ্রের সৌন্দর্য। সেন্ট মার্টিন বাংলাদেশের সব থেকে সুন্দর জায়গা। সাত ঘন্টা আট ঘন্টার জার্নির মাত্র ছয় মিনিট একচল্লিশ সেকেন্ড।